খিচুড়ি এই বর্ষাতে একদিনও খাওয়া হয়নি।
বর্ষাকালে প্রত্যেকটা গাছ একদম ফুলে ভরে গেছে, বেল ফুল, টগর ফুল, রজনী ফুল, কাঞ্চন ফুল। আর দেখুন একটা অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুটো প্রজাপতি কি তাড়াতাড়ি করে খেলা করছে আর উড়ে বেড়াচ্ছে, একবার মধু খাচ্ছে। আমি ক্যাপচার করতেই পারছি না, তবে অনেক কষ্টে এদেরকে ক্যাপচার করলাম। দেখতে তো অপূর্ব সুন্দর লাগছে। বিভিন্ন রঙের আসে, সবসময় তোলা হয় না, আজকে কালো রঙের এসেছে। আর এই গাছটায় না পাতা কুঁকড়ানো রোগ হয়েছিল গরমকালে, ওই জন্য একটাও ফুল পেতাম না। এখন এই বর্ষার জল পেয়ে রোগটা দেখছি একদম কেটে গেছে। এবার পাতাগুলো বেশ বড় বড় হয়েছে আর প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। প্রত্যেক দিন পাঁচটা ছটা করে ফুল ফোটে, আজকে তিনটে ফুল ফুটেছে। আর একটা গাছে দুরকম কালারের ফুল ফোটে, একটা হচ্ছে বিবেকানন্দ জবা আর একটা হচ্ছে লাল জবা। এত সুন্দর লাগে না।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে খুব সাত সকালে শুরু করে দিয়েছি, বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, এবার গিয়ে টিফিনটা করব। আজকে আপনাদের ছাদে যে টাইলসগুলো লাগানো, বা টাইলস না পাথর যে লাগানো হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সুন্দর হয়েছে ছাদ, আপনাদের দেখাবো ভাবলাম। লাগানো সব হয়ে গেছে, মানে ধারগুলো খালি এ করা বাকি আছে, পালিশ করাটা, পালিশ করা এখন চলছে। তো ওই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি আমার বাড়ির টুকটাক চলছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করব। আর এখন এক্ষুনি যেতে হবে রান্না করতে, কারণ টিফিন খাওয়ার জন্য সবাই বসে আছে। সকালবেলাটা ওই এইভাবেই কাটে, কারণ টিফিন করতে হয়, হুড়োহুড়ির মধ্যে থাকে। ওই জন্য বেশিরভাগ দিনই আমি কি করি, টিফিনের পর ভিডিওটা শুরু করি। তো আজকে আগেই শুরু করে দিলাম। বিছানা টিছানা ঝাড়া গেছে, ফুলটা তোলা হয়নি, ফুল তুলতে যাবো এবারে। চলুন তাহলে।
সকালবেলা আমার বাগানে আসতে খুবই ভালো লাগে, এইসব গাছের ফুলগুলো দেখতে যে কি ভালো লাগে, নিজের হাতে লাগানো গাছ সব। আর সবচেয়ে বড় কথা, আমি না যেখানে যে গাছই দেখি একটা করে ডাল তুলে নিয়ে চলে আসি আর এসে পুঁতে দিই, গাছ হয়ে যায়। তবে দুঃখের বিষয়, আপনাদের তো স্থলপদ্ম গাছটা দেখিয়েছিলাম, ওই গাছটা কেটে ফেলতে, মানে কাটিনি, গোড়া সমেত তুলে বসিয়েছি, মনে হচ্ছে ধরে গেছে, একটা একটা দুটো পাতাও বেরোচ্ছে। এত সুন্দর স্থলপদ্ম গাছটা হয়েছিল, সেটাকে তুলে ফেলতে হলো বলে না মনটা খুব খারাপ লাগছিল। আর কি করব, ওখানে জলের জায়গা বসাতে হলো। আর দেখুন আমার সব রকম ফুল তোলা হয়ে গেছে, এখনও অনেক ফুল রয়েছে, আমি সব তুলি না।
আজকে মাছ টাছ করবো না, রোজ দিন এই মাছ খাওয়া হচ্ছে বলে ভালো লাগছে না। আজকে যেন নিরামিষ করব, মানে খিচুড়ি করব। খিচুড়ি এই বর্ষাতে একদিনও খাওয়া হয়নি। খিচুড়ির সঙ্গে ইলিশ মাছটা এই কম্বিনেশনটা ভালো যায়, কিন্তু সেটা আর আজকে হচ্ছে না। এমনি পাঁপড় ভাজা, খিচুড়ি আর একটু ভাজাভুজি করে নেবো। যদিও আজকে একটু রোদ উঠে গেছে, আকাশটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে গেছে। বৃষ্টি হচ্ছিল যখন তখন মাছ ছিল, এবার মাছটা নষ্ট হয়ে যাবে বলে বেশি দিন ফ্রিজে রাখা মাছ তো খাওয়া যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে মাছগুলো আগে করে নিয়েছি। আজকে মাছ আছে কিন্তু করব না, আজকে নিরামিষই করব। পিছন দিকে বসিয়ে দিয়েছি, এ মটর আলু দিয়ে একটা তরকারি হবে টিফিনের, আর রুটি করব। আমরা তো মুড়ি খাই দুজনে, ছেলে আর আমি মুড়ি খেয়ে নেবো, এইটাই হবে। এখন এইগুলো করে নিই। চাল ডাল সব ধুয়ে রেডি করে রেখে দিয়েছি খিচুড়ির জন্য, কারণ কি একটু ভিজিয়ে দিলে কি হয় বলুন তো, তাড়াতাড়ি হয়ে যায় খিচুড়িটা, ওই জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছি। এমনি আমি ভাত করলেও আমি ভিজিয়ে রাখি আধ ঘন্টার মতো। তো সব ভিজিয়ে রেখেছি, এবার টিফিনটা করে নিই চটপট। সকালবেলা টিফিনের জন্য এত হুড়োহুড়ি করে, মানে কি বলবো, অন্য কোনো কাজ করার উপায় নেই। যে সকালে অনেকে বাড়িতে বাড়িঘর পরিষ্কার করে করে, আমি বিছানাটা ঝেড়েই আগে টিফিন করতে চলে আসি, কারণ রোজ দিন সকালে খেয়ে অফিস যাওয়ার অভ্যেস ছিল, এবার সকালে প্রচণ্ড খিদে পেয়ে যায়, ওই জন্য সবার আগে আগে টিফিন করতে চলে আসি। তো টিফিনটা এবার সেরে নিই। এখানে টিফিনের তরকারিটা করে নিলাম। আর আমাদের মটর খেলে, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব অ্যাসিড করে, সেই জন্য এরম মটরের সিদ্ধর পর খোলাগুলো বার করে ফেলে দিই। এরম করে ফেলে দিলে কিন্তু অ্যাসিড করবে না আর খেলে। ওই জন্য আমি এইভাবে মটর ঘুগনি যখন বানাই তখন সব খোলাগুলোকে বেছে বেছে সিদ্ধ হলে দেখবেন আপনি খুলে বেরিয়ে যায়। তো সেগুলোকে সব খুলে বার করে দিয়ে খোসাগুলোকে তারপর হচ্ছে করি, যতগুলো ওঠে ততগুলো উঠিয়ে দিই, তারপরে বাকি যে একটা দুটো থাকে তাতে কিছু অসুবিধা হয় না। আর তরকারিটা করে নিলাম। এখানে হাজব্যান্ডের টিফিন সাজিয়ে নিয়েছি, রুটি দিয়েছি, ঘুগনি দিয়েছি, আর ঘুগনিতে একটু লেবুর রস দিয়ে দেবো, লেবুর রস দিলে খেতে ভালো লাগে। আর কুচি কুচি করে পেঁয়াজ, পেঁয়াজ খেতে আমার হাজব্যান্ড তো ঘুগনিতে খুবই পছন্দ করে। ব্যাস এবার দিয়ে দিই। আর একটা শসা কেটে দেবো।
সব কাজ মোটামুটি ওপরের হয়ে গেছে। এবারে এই কাজটা হচ্ছে, জলের রিজার্ভার বসছে। এখানে আমি একটা পাতকোর মতো গর্ত করে চারধারটা গেঁথে দিয়েছি, আর নিচে একটা সিল করে দিয়েছিলাম ঢালাই দিয়ে, আর তার উপর এই হাজার লিটারের জায়গাটা বসিয়ে দেওয়া হয়েছে। তো আজকে অনেক বছর ধরে জলের কষ্ট পেয়েছি, প্রচুর কষ্ট হয়েছে। আর এক বছর ধরে তো এই আমার বেডরুমেতে পাম্প রেখে জল তোলা হতো, খুব কষ্ট হতো। আমার হাজব্যান্ড তুলতো, শেষকালে এতটাই কষ্ট হচ্ছিল, একজনকে নিচে অপারেট করতে হতো, একজন ওপরে সেই তিনতলায় পায়ে ড্রামগুলো ভরতো। তো আমার হাজব্যান্ড তো প্লাম্বার ভাইকে অনেক অনুরোধ করলো যে আর আমি পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে, এবার তুমি করে দাও ভাই তাড়াতাড়ি। তো করে দিয়েছে। এবার ঢাকনাটা করা হচ্ছে যাতে ওপরটা সরা যায়, ওপরে একটা ওপেন প্লেস পেয়ে যাওয়া যাবে, বেশ সুন্দর অনেকটা জায়গা হয়ে যাবে। আর যদি ওপরে এই মানে ড্রামটা রেখে দিতাম তাহলে কি হতো, অনেকটা জায়গা নিয়ে নিত আর সত্যেও অসুবিধে হতো। তারপরে ওপেন প্লেসে এই ড্রামটা রাখাটাও ঠিক না, এটা যেহেতু খাবার জল হিসেবেও ব্যবহার করা হবে সেই জন্য এটাকে এরম কনসিল করা হলো। আর দেখুন না এত ভারী হয়ে গেছে যে চাগাতে পারছিল না, আমার ছেলেও এসে হেল্প করে দিল একটু, ওরাই করেছে, আমার ছেলে একটু ধরে দিয়েছে, মনে সাহস বলা যায়। তো চারজনে মিলে চারদিকে ধরলে কি হয়, ওটা ব্যালেন্স হয়ে যায়। এত ভারী হয়ে গেছে না, ঢালাই দিয়ে করা হয়েছে তো লোহা দিয়ে। আর এর ওপরে একটা মুখ আছে, পিভিসি মুখ লাগিয়ে দেওয়া হবে, দিলেই ওটা সিল হয়ে যাবে। যখন পরিষ্কার করা হবে এই ঢাকনাটা খুলে আর পরিষ্কার করা হবে। এতদিন পর হলো, উফ শান্তি হলো। জল না থাকলে বাড়িতে যা হয়। আমার ছিল পা, প্রথমে আমি পাতকুয়ো সরতাম, পাতকুয়োর সঙ্গে ট্যাঙ্ক ফিট করা ছিল। তারপরে পাতকুয়োর জল থেকে যখন বাড়িতে বাড়ি কল দিল, সেই কলের জল পাইপে করে আমার ওপরে ট্যাঙ্কে ভরা হতো, তো সেইখানে আমার হয়ে যেত। কিন্তু এক বছর যাবত এই মিস্ত্রি কাজ করার জন্য কোনো জলের ব্যবস্থাই ছিল না, সব কেটে ফেলতে হয়েছিল। যাই হোক আজকে হয়ে গেল, একটা শান্তি হলো, একটা কাজ হলো, বিরাট কাজ। বাড়িতে দেখবেন জল না থাকলে না খুব অসুবিধা হয়, সমস্ত কাজ আমাকে কলে কলে গিয়ে করতে হতো। আজকে এইটা হওয়ার পর যে কি নিশ্চিন্ত লাগছে না আপনাদের বলে বোঝাতে পারবো না। আর হয়ে গেল, বসানো হয়ে গেছে। এবার দেখুন পুরো ফাইনাল লুক, এর মধ্যে ঢাকনাটা লেগে যাবে। এবার চলে এলাম রান্নাঘরে। এই যে খিচুড়ির বেগুন ভাজা আর পটল ভাজা কেটে ফেলেছি, আর গাজরটা ভাজছি, আর এদিকে চাল ডালটাও ফুটিয়ে নিয়েছি। আমি তো সব কিছুই এক ফুটে করি, এক ফুট করে রেখে দিয়েছি। আর এদিকে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, ওটা মোটামুটি হয়ে এসেছে, আধ ঘন্টা রাখ রেখে দিয়েছিলাম। তারপরে এবার একটা ফোড়ন দিচ্ছি, ওই পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, সমস্ত টমেটো, আদা, নিরামিষই করছি, নুন দিয়ে একটু ভালো করে কষে নিয়ে তারপর এবারে ওতে একটু দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। আর আমার সেই শুকনো মটরশুঁটিগুলো ভিজিয়ে নিয়েছিলাম, পুরো না অরিজিনাল মটরশুঁটির মতো লাগে। এখন তো মটরশুঁটি কেনা সম্ভব নয়, অনেক দাম। আর এই যে দেখুন, আর আমাদের এখানে পাওয়াও যায় না, আমরা তো দেশে গ্রামে থাকি, তো ওই মটরশুঁটিটাও একটু দিলাম। আজকে ফুলকপি নেই, ফুলকপি ছাড়া খিচুড়ি ভালো লাগে না, কি করা যাবে, যা আছে তাই দিয়েই করলাম। আর কষে নিয়ে এবার এটা ঢেলে দিলাম হাঁড়িতে, ব্যাস হয়ে গেল। আমার হাজব্যান্ড তো বলছে ফুলকপি নিয়ে কি খিচুড়ি বানাচ্ছ? আমি বলি দেখো যা আছে তাই দিয়েই বানাবো, গাজর আছে, আলু আছে, মটরশুঁটি আছে, আবার কি চাই, টমেটো আদা সবই দিয়েছি, শুধু ফুলকপিটাই নেই। নিরামিষ খিচুড়ি করলাম, যাই হোক হয়ে গেল।
রান্না করবো না করবো না করে প্রচুর রান্না হয়ে গেছে, মানে দুটো দু রকমের ভাজাভুজি, পাঁপড় ভাজা, খিচুড়ি, আবার রাত্রের একটা তরকারি করলাম, পেঁপের তরকারি, সেগুলো আপনাদের দেখিয়ে দিই। আর আজকে মাথাটা একটুখানি একটা দুটো পাকা চুল হয়ে গেছে, সেই জন্য একটুখানি ব্ল্যাক রোজ আমার হাজব্যান্ডকে লাগালাম মাথায়, আর আমিও লাগিয়ে নিলাম। লাগিয়ে মেহেন্দি করতাম আগে, এখন আর মেহেন্দি করার সময় পাই না, ওই ওইটাই লাগিয়ে নিলাম ব্ল্যাক রোজ। এখন এবার যাব খাবার খাবো, মাথা চুলটা এখনও আজরাইনি, ভেজা আছে তো, ওটা শুকনো হলে তারপর আজরাবো। চলুন খাবার দাবার বেড়ে ফেলি, অনেক বেলা হয়ে গেছে।
আমার না খিচুড়ি খেতে যা ভালো লাগে, আর বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা দিয়ে অসাধারণ। আর বিকেলবেলা চলে এলাম ছাদে। বিকেলবেলা না ছাদে আসতে কি ভালো লাগে। আর আপনাদের বলেছিলাম তো পাথরের কাজটা দেখাবো, এই হয়েছে পাথরের কাজ। এই গোটা ছাদ রাউন্ড করে এই স্কার্টিং লাগানো হয়েছে, আর একটা মোল্ডিং বিট এই প্রত্যেকটা জায়গায় লাগিয়ে দেওয়া হয়েছে। আর এটা মেনলি দেওয়ার কারণ হচ্ছে দেয়াল ঘেঁষে জল যাতে ছাতে না শোক করে, এই জন্যই এটা করা হলো। ডেডেও করা যেত, তো মনে হলো এরকম করবে। আর ছাদটা তো কালার করা হবে, সেটা পরে দেখা যাবে। রং করে দিলে তো অসাধারণ লাগবে, একটা ছাদের লুকই চেঞ্জ হয়ে যাবে। আর তখন বারবার ছাদে আসতে মন চাইবে, এখনই চায় এই খোলা ছাদরা আসতে যে সকাল থেকে কি ভালো লাগে। আর এই বেসিনটা তো আপনাদের দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে একটা ছাদের ওপরের কার্নিশের ওপর, এখানটা মেজে দিতে বলেছিলাম, বললো মেজে দেওয়া যাবে না এখানটা, ওই জন্য পাথর লাগিয়ে দিয়েছি। একবারে চলে এসেছি ডিনার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা বন্ধুরা।